আরবি বারোটি মাস এর মধ্যে একটা মাস আছে যে মাসের নাম হচ্ছে জিলহজ মাস। কি মাস? জিলহজ মাস। সেই জিলহজ মাস আমাদের সামনে আগত। এই জিলহজ মাসের মধ্যে এমন একটা দিন রয়েছে যেই একটা দিনের রোজা যদি কোনো আল্লাহর বান্দা রাখতে পারে, তাহলে আল্লাহ তাআলা অগ্রিম তাকে দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসটা গুরুত্ব কম না বেশি?
বেশি মেলা বেশি।
অনেক বেশি। ইয়াউমে আরাফা অর্থাৎ বিদায় হজের ভাষণের দিন, ইয়াউমে আরাফার দিন যদি কেউ রোজা রাখে, এই রোজা গুরুত্বপূর্ণ একটা রোজা এই জিলহজ মাসের মধ্যে রয়েছে। নয় জিলহজ এই রোজাটা রাখতে হয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবদ্দশায় ইয়াউমে আরাফার দিবসের রোজা কখনো পরিত্যাগ করতেন না, তার সাহাবায়ে কেরামগণ কখনো ছেড়ে দিতেন না। সালফে সালিহিন, বুজুর্গানে দ্বীন, আইয়াম মুজতাহিদিন সহ এই পৃথিবীতে যারা এসেছিলেন সকল মনীষীগণ এই ইয়াউমে আরাফা এর দিবসের রোজা ব্রত পালন করতেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইয়াউমে আরাফা এর দিবসের রোজা অর্থাৎ হজের দিনে সেই রোজাটা আমাদের রাখবার তৌফিক দান করুন, আমরা বলে আমিন।
আমিন।
এ ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। সহিহ মুসলিমের রেওয়ায়েত আসছে, সহিহ মুসলিম এর চতুর্থ খণ্ড পৃষ্ঠা একশত এগারো অনুচ্ছেদ উনতিরিশ, হাদিস নাম্বার ছাব্বিশশো বারো। এছাড়া রিয়াদুস সালিহিন এর তৃতীয় খণ্ড হাদিস নাম্বার বারোশো একপঞ্চাশ। যেই দুটি হাদিসের রেফারেন্স আপনাদের সম্মুখে দিলাম, এই দুটি হাদিস অনুযায়ী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আসছে। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমি আরাফা ক্বালা ইউকাফফিরু আস-সানাতা আল-মাদিয়াতা ওয়াল বাকিয়াতা, রাওয়াহু মুসলিম। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করা হলো ইয়াউমে আরাফার দিবসের রোজা সম্পর্কে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর সকল উম্মতের জন্য, মানুষের জন্য তিনি হচ্ছেন আদর্শ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের জন্য মডেল। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, ওগো আমার সাহাবারা, ইয়াউম আরাফার দিবসে যে ব্যক্তি রোজা ব্রত পালন করবে, হজের দিনে ইয়াউম আরাফার দিনে যে ব্যক্তি নয় জিলহজের দিনে রোজা রাখবে, সে ব্যক্তি পূর্ববর্তী পরবর্তী এক বছরের গুনাহ এবং পূর্ববর্তী এক বছরের গুনাহ, অর্থাৎ এই বছরের গুনাহ এবং আগামী বছরের গুনাহ, দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তো ফজিলত কম না বেশি? অনেক বেশি। এই ফজিলাতপূর্ণ রোজা ইয়াউম আরাফার দিনের রোজা আল্লাহ তাআলা আমাদের সকলকে রাখবার তৌফিক দান করুন। যেহেতু যেহেতু ইহুদি খ্রিস্টানেরা নাসারাগণ তারা একটি রোজা রাখে, কয়টি রোজা? একটি রোজা। আর মুসলমান আমরা আমরা কখনো তাদের অনুসরণ করি না। আমরা অনুসরণ করি কোরআন, অনুসরণ করি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইহুদিদের অনুসরণ করো না, ওরা একটা রোজা রাখে, তোমরা দুইটা রোজা রাখবে। কয়টা? দুইটা, আট এবং নয় জিলহজ। এইভাবে করে আমরা এই রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদের ইয়াউমে আরাফা এর দিবসের রোজার মর্যাদা তো আমরা শুনলাম, এই রোজাগুলো আল্লাহ তাআলা আমাদের রাখবার তৌফিক দান করুন, আমরা বলে আমিন। চলুন আমরা সরাসরি মহা।